দিদি নমস্কার।
নমস্কার।
দিদি আপনি আমার থেকে ওষুধ নিয়েছিলেন জানুয়ারি মাসে, তাই তো?
হুম।
আপনার কি সমস্যার জন্য ওষুধ নিয়েছিলেন দিদি?
আমার সমস্যা ছিল মাজায় ব্যথা, পেটে তলপেটে ব্যথা, আর প্রস্রাবে জ্বালা ভরা ছিল, জরায়ুর সমস্যা ছিল।
হ্যাঁ, জরায়ুর সমস্যা ছিল আর প্রস্রাবে জ্বালা পোড়া ছিল, ঘন ঘন প্রস্রাব হতো।
জ্বালা পোড়া, ঘন ঘন প্রস্রাব ছিল।
আচ্ছা, আমার ওষুধ খেয়ে কি তখন আপনি ভালো হয়ে গেছিলেন?
পুরো সুস্থ হয়েছিলাম, মনে হলো যে কোনো কিছু নেই আর শরীরে।
আচ্ছা, কিন্তু আপনার ওষুধ ফুরায় গেছে প্রায় 3 মাস হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এখন আবার সমস্যা দেখা দিচ্ছে।
এখনো আর সমস্যা
আগের যত সমস্যা ছিল ওই রকমের সমস্যা না আগের চেয়ে কম আছে?
না, ওই রকম আগের মতন সমস্যা নেই, আগের চেয়ে সমস্যা অনেক কমে গেছে।
কমে গেছে। আচ্ছা বন্ধুরা, আমার দিদির মুখ থেকে শুনতেছেন, দিদি অনেক নম্রভদ্র মানুষ। ওষুধ দিয়েছিলাম 5/1/2024 ওষুধ দিয়েছিলাম, অর্থাৎ 5ই জানুয়ারিতে। ওনাকে তখন দিয়েছিলাম ট্রি অফ লাইফ 0/1 0/2 দিয়েছিলাম, সাথে নেট্রাম ফস 6 6 ছিল। বন্ধুরা, আমার এই ওষুধের সমন্বয়ে উনি অনেক ভালো ছিলেন এবং এখনও ভালো আছেন, ওনার নিজের মুখ থেকে শুনলেন। এবং দিদি আর জরাওতে কি যেন হতো বলছিলেন, জরাওটা
মনে হতো যেন বাইরের দিকে একটু নামানো ছিল, কিন্তু সেটা অনেকটা ভালো।
মানে এমনি আপনার প্রস্রাব করতে গেলে জরাওটা মনে হচ্ছে বাইরের দিকে চলে আসছে, তাই তো?
হুম।
এরকম, কিন্তু মনে হচ্ছে যে বাইরে চলে আসতো।
হুম।
এটা কি আগের মতো আসে না আগের চেয়ে কমে গেছে?
না, আগের চেয়ে কমে গেছে।
কমে গেছে। তার মানে আগে জ্বালা পোড়া, ঘন ঘন প্রস্রাব, মাজা ব্যথা সবগুলোই আপনার একবারেই ছিল না, আবার একটু দেখা দিচ্ছে, কিন্তু আগের মতো সমস্যা নেই, কিন্তু এখনো সমস্যা আছে, তাই তো দিদি? তাই তো?
হ্যাঁ।
আচ্ছা দিদি, আপনি ওষুধ কিন্তু গ্যাপ দেবেন না। দূরত্ব হইলেও আমার এখানে ডাক্তারবাবু আছে, ডাক্তার হিমাংশু বাবু, হড্ডাতে বাড়ি ওনার, ওনার সাথে যোগাযোগ করবেন, কেমন? ঠিক আছে?
হ্যাঁ।
হড্ডা তো চেনেন মনে হয় নাকি? আচ্ছা, ওই খুলনার ভিতরে না ওটা?
হ্যাঁ।
তাহলে ওনার বাড়ি হচ্ছে হড্ডাতে, কয়রা থানা, তাই তো? তো ওই ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করবেন যদি কোনো ওষুধ শেষ হয়ে যায়, কেমন? আচ্ছা, কিন্তু কোনো ওষুধ গ্যাপ দেবেন না। তো বন্ধুরা শুনলেন আমার দিদিভাইয়ের কেসটি, আপনারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে দেখে আসবেন। দিদিভাইয়ের আজকে প্রথম ফলো আপ। দিদিভাই, আপনার এই কেসটি যদি আমার জনসাধারণ এবং জুনিয়র ভাই বোনেরা দেখে তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে?
না।
সমস্যা নেই তো?
না।
ঠিক আছে দিদি, আপনি আপনার অনুমতি দিয়েছেন এবং ভিডিওটিতে সাহায্য সহযোগিতা করার জন্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে আমার দিদিভাইকে আজকে 23শে এপ্রিল 2024 ওনাকে ট্রি অফ লাইফ 0/3, 0/4, 0/5 1.5 মাসের ওষুধ দিয়ে দিলাম। যেহেতু উনি অনেক দূরের রুগী, উনি বারবার আমার থেকে ওষুধ নিতে পারবে না, আর আমি তো ডাক্তারবাবুর কথা বলেই দিলাম, এই ডাক্তারবাবুর থেকে নিবে ডাক্তার হিমাংশু বাবু। ঠিক আছে, ধন্যবাদ।